উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিটা আজকে তুমি জানো আহ মতো আমাদের মবা শোষণের বাড়িতে আগুন

বিভিন্ন ভাবে সহযোগিতা করতে যার যেভাবে পারি আমরা করতে যাব আপনি নির্দেশনা দেন আপনি নির্দেশনা মত আমরা কাজ করব বাংলাদেশে এবং প্রবাসী যেটা করতে হবে একটা হচ্ছে তোমার যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে এই ইনতে এই নিয়ম মেনে তোমার ওই পার্লামেন্টে যেখানে আসো সব জায়গায় এই তৈরি করতে হবে

গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকা আমি দিয়েছিলাম যখন ছিয়ানব্বই সালে সরকারে ছিলাম ব্যাংকটা বসে যাচ্ছিল আমাদের অপরাধটা কি ছিল কারণ ইনুসের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সে তো বলছে পনেরো জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইউনিসের নির্দেশেই এই এত বুকে মায়ের কল খালি হয়েছে এত পুলিশ মারা গেছে আর সব থেকে মারা গেছে নেতা কোন শুধুমাত্র ক্ষমতার লোভে এই লোকটা এইভাবে তার ম্যাটিকুলাসলি ডিজাইন করা অর্থাৎ সুপরিকল্পিত একটা প্ল্যান করে এই হত্যাকাণ্ড ঘটিয়ে সে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে বিচার করবেন সে নিজেই খুনি ইনুস নিজে খুনি তার সমন্বয়করা খুনি শেয়ার মার্কেটের টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকের টাকা উধাও গেল কোথায় ইনুস তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান দেখি হবে এবং তার ওই চালা যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার প্রচারকও আমার আপত্তি নেই